নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 জানুয়ারি শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 17 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অভিজিৎ সময় 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 3 মিনিট থেকে 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 3 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। অবিবাহিত ব্যক্তির জন্য শুরুতে বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, আজ কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো খবর, সমর্থন পাবেন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আপনি হয়তো কোন সেমিনার বা কনফারেন্সে আজ নেতৃত্ব করবেন। আজ আপনি এই ধরনের সংযোগ সাধনের মাধ্যমে নতুন নতুন যোগাযোগ পাবেন। খারাপ সময় অতিবাহিত করার জন্য নিজেকে অনেক বেশি সময় দিতে হবে। চিন্তা করবেন না, আপনার প্রফেশনাল কেরিয়ার এত ভালো যে আপনি খারাপ সময়ও সহজেই পার করে নেবেন। স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ পেশি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার জন্য অনুকূল ছিল। শ্বশুরবাড়ির সঙ্গে সমন্বয় বজায় রাখুন। আপনার পরিবার আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আপনি আপনার প্রিয় সঙ্গীর সাথে সময় কাটানোর একটি ভালো সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিকল্পনা প্রয়োজন। ছোট ব্যবসায়ীদের আজ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ক্যারিয়ার সম্পর্কিত ইতিবাচক সময় শুরু হয়েছে, এটি সর্বোচ্চ সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, আপনি যদি ইতিমধ্যে অসুস্থ হয়ে থাকেন তবে আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। এমন ইঙ্গিত রয়েছে যে গৃহিণীরা তাদের শৈল্পিক ক্ষমতা এবং তাদের নান্দনিক বোধের জন্য প্রচুর প্রশংসা পাবেন। আপনার টাকা থাকুক বা না থাকুক, আপনি কোনো বিশেষ কারণে অবদান রাখতে দ্বিধা করবেন না, আপনি দান করতে পারেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিন। আজ কর্মকর্তাদের সাথে আপনার আচরণে একটু সতর্ক হওয়া উচিত।
আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে। এগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে। যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকের জায়গায় এসে পৌঁছেছেন, সেইভাবে এবারের সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে। তারা আপনার পক্ষে, তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনি আজকে বড় লাভের মুখ দেখতে পারেন। অর্থনৈতিক মামলা আর বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশাহত ছিলেন, তাই এই ব্যাপারে আপনি এই পরিবর্তনের ঘটা করে অভ্যর্থনা করুন ও আপনার উন্নতিতে প্রয়োগ করুন। যদি মনে হয় আপনার প্রজেক্টের কোনো বিকাশ হচ্ছে না, তাহলে আজই বদলে যেতে পারে। আজ সব ভালো হবে। স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মূল্যবান কিছু পেতে পারেন। আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তার কথাও শুনবেন। আপনি যদি আজ শিবপুরাণ পাঠ করেন তবে এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। হতে পারে। ব্যবসায়ী শ্রেণীকেও বিজ্ঞাপন ও প্রচারে সক্রিয় হতে হবে। আপনি একটি অংশীদারিত্ব গঠন করতে চান, সময় সঠিক। যারা ভালো চাকরি খুঁজছিলেন তাদের জন্য আজকের দিনটি সৌভাগ্যের হবে। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কেউ কেউ মনে মনে খুশি হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য ব্যয় হবে। ঘরোয়া ফ্রন্টে কিছু ভালো খবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কারো সঙ্গ উপভোগ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আজ আপনি অফিস থেকে অনলাইনে একটি ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে।
আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। আপনার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য কিছু দেখাবেন না। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। এই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। সরকারি চাকরির জন্য চেষ্টা চালিয়ে যান, সাফল্য পেতে পারেন। আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে। আপনি আজকে কিছু সদর্থক উন্নতির সংকেত পাবেন। যদি আপনি আপনার নিজস্ব ব্যবসা চালান তাহলে আপনার আজ একটা নতুন দিক থেকে আয় হবে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি নিজের জীবনের ভারসাম্য রাখার চেষ্টা করুন, কেননা চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি কিছু শান্তির সময় বার করুন যাতে আপনি আরাম পান আর মানসিক শান্তি পেতে পারেন। যদি আপনি আরাম করেন তো সব কাজকর্ম ভালোভাবে করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন।
ব্যবসা চাকরি, আর্থিকভাবে আজ আপনাকে আপনার অর্থ পরিচালনা করতে হবে। প্রবৃদ্ধির বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। দৈনন্দিন কাজের চেয়ে অফিসের কাজ দ্রুত সম্পন্ন হবে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। আজই এ ধরনের সমস্যার সম্ভাবনা বেশি। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের সাহায্যে আপনি কিছু বড় সাফল্য পেতে পারেন, কৃতিত্ব অর্জন করা যায়। আপনার গোপন কথা অন্যের কাছে প্রকাশ করবেন না। আজ কোন আত্মীয়ের সাথে আপনার পুরানো দিনের কথা মনে করাটা উত্তেজনাপূর্ণ হতে পারে। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি দেখতে পাবেন। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন।
ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। অপ্রয়োজনীয় মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। যদি আপনি কোনো বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় চমৎকার চুক্তি চূড়ান্ত হতে পারে। ব্যবসায় নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। কাজের সাথে একাগ্রতা বৃদ্ধির কারণে বড় কাজ সম্পন্ন হবে। যারা চেষ্টা করেন তারা বিদেশে চাকরি পেতে পারেন। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন।
আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনি স্পর্শকাতর বিষয়গুলি পরিচালনায় সম্পূর্ণরূপে সফল হতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেট ডিলের দিন, এটা যারা করতে যাচ্ছেন তাদের জন্য ভালো হবে। অর্থ ব্যয় কিছু লোককে বিরক্ত করতে পারে। বড় ব্যবসায়ীরা আজ প্রত্যাশিত লাভ পেতে পারেন। সরকারি বিষয়ে কারো সঙ্গে না জড়ালে ভালো হবে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, বিকেলে স্বাস্থ্য কিছুটা ভালো থাকবে। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ পুরানো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনি কোনো ধরনের কঠোর পরিশ্রমকে ভয় পাবেন না। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু আর্থিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ।
এমনকি না হলেও আপনার অ্যাকাউন্টগুলিতে ঘাটতিটি অফসেট করতে সহায়তা করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফুসকুড়ি চালনা করবেন না। এই ছোট বায়ু প্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার আর্থিক জীবন কিছুটা অস্থির হতে থাকে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না।